Hello friend, good morning. তো এখন বাজে 4টা। তো উঠে স্নান টান করা টরা শেষ। তো দেখো কেন তো সকালবেলা উঠলাম, আমার কাকুর বাড়িতে আজকে হচ্ছে বৈষ্ণব সেবা আছে। এই দেখো কাকুর বাড়িতে চলে আসছি, হয়ে যায় কাকিমণি। এখন আমরা কাটবো সবজি, যেহেতু সকাল সকাল গোসাইরা আসবে তার জন্য সকাল সকাল উঠে স্নান করে এখন আমরা কাটতে বসবো এই যে সবজি। ওই দেখো সারাদিনে কি কি হয় সবটাই থাকবে ব্লগে, তো দেখাবো একটু পরে। Very good morning.
সবজি টবজি কাটা শেষ, অনেকটা বেলাও বেড়ে গেছে। তো সেই মতো আর কি ঘরে রান্না কাকিমণি বসিয়েছে, আর আমিও হাতের সাথে একটু করে দিচ্ছি। আর বাড়িতেও সবাই চলে এসেছে, মহারাজরা সবাই, যারা আর কি ঠাকুরটাকে সেবা দিবে তারা। আর এইটা হচ্ছে মটরের ডাল, এখানে আমাদের দুপুরে খাওয়ার জন্য করা হচ্ছে, সরি দুপুরে নয় সকালবেলার জন্য। আর আমাদের যেহেতু বাড়িতে লেবাররা আছে, কাকুরা, তো কাকুদের জন্য। আর ইনি হচ্ছে মহারাজ, তো এরা হচ্ছে গৌড়িয়া মতে। তো এনাদের দিয়ে এই প্রথমবার আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা হচ্ছে, খুবই সুন্দর করে। আর খুব মহারাজ খুব যা যা বলছে সত্যি বাস্তবের সাথে অনেকটা মিল, খুব ভালোও লাগছে। আর এই যে ঠাকুমাটা মালা গাঁটছে, এরা সবাই ওখান থেকে এসেছে আর কি, আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়।
তাই শাস্ত্রে বলছেন মানে রাধা কৃষ্ণ লীলা অতি গূঢ়তর, নাকি?
তো আমরা বসে আর কি সবাই পাঠ শুনছিলাম খুব মনোযোগ দিয়ে, তো ভালো লাগছিল আর কি।
রাধা কৃষ্ণ লীলা অতি গূঢ়তর। এই জন্য দাস্য যে পঞ্চরস আছে না, সখ্য, বাৎসল্য, দাস্য, মধু আদি, এই দাস্য, বাৎসল্য, প্রেম, মাধুর্য, মাধুর্য যে প্রেম আস্বাদিত হয়ে যাবে।
তো তোমরা দেখতে থাকো আমাদের বাড়ি বৈষ্ণব সেবায় আর কি হয়।
সপিয়া পড়েছি তোমার ঘরে। কীর্তনটা খুব মন দিয়ে শ্রবণ করবেন, তাহলে বুঝতে পারবেন। বলছেন আমি প্রভু সবই তোমার চরণে সঁপে দিয়েছি, নাকি? তারপরে তুমি তো ঠাকুর তোমার কুকুর, তুমি তো ঠাকুর তোমার কুকুর, বলিয়া জানো রে, বলিয়া জানো রে, সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার। হরে কৃষ্ণ জয় রাধে। শ্রী গৌরা হরি বল সুবিহারী।
তো তোমরা দেখলে পুরো ব্লগটা, আমাদের বাড়িতে যে অনুষ্ঠানটা হলো, এটা আমার কাকুর একটা মানসিকের মতোই ছিল আর কি, বৈষ্ণব সেবা দেওয়া। তো এত ভালো একটা গোসাই দিয়ে হলো সব কিছু, সব কিছু শেষ। আর তোমাদেরকে আমার পুরো লুকটা দেখাতে পারিনি। এই দেখো আমি আজকে শাড়ি পরেছি, বাপের বাড়িতে প্রথম শাড়ি পরা, এটা মায়ের শাড়ি। তো কেমন লাগলো আমাদের বাড়ির অনুষ্ঠান অবশ্যই সবাই জানাবে। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। টাটা, বাই বাই, দেখা হবে এমনই আর একটা সুন্দর ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।